হুম হুম গুড।
এই দেন আপনাকে আমি একটা ই দেখাই।
আচ্ছা শুনেন, আপনি যে আমাদের লাইভ করছে শুনেন। হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, ওকে। তাহলে দেখি আপনার এই নেক্সাস সাইনার অ্যাকাউন্টে কাজ করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি আমি পাঁচ করে পেমেন্ট তুলছি, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, ওকে গুড। দেখি স্ক্রিনটা শেয়ার করেন নেক্সাস সাইনারে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার হয়েছে ভাইয়া।
হ্যাঁ শেয়ার হয়েছে ভাই, শেয়ার হয়েছে।
এখন
হ্যাঁ আপনার নেক্সাস সাইনার অ্যাকাউন্টে যান।
দেখছেন ভাইয়া, ফেসবুক মার্কেটিং করতে হবে,
ওকে, নেক্সাস সাইনারে যান।
ফেসবুক মার্কেটিং করতে হবে যে আমি
না ঠিকই আছে, ওকে আচ্ছা ঠিক আছে।
আমি আমার মনে করেন যে কোনো কাজে একবার দেখা দেন ভাইয়া, বুঝছেন, পরবর্তীতে আর লাগবে না। এই সোলার দেখছেন, এই সোলার একটা সাতচল্লিশ মিনিট মাইকেল গিয়ে একটা মাপ আছে।
হ্যাঁ এখন পেইড কোনটা হয়েছে?
আমি আমি নেক্সট সাইনার থেকে প্রচুর পেমেন্ট তুলছি ভাইয়া, বুঝছেন? আমার ম্যানেজারের সাথে খুব ভালো সম্পর্ক।
যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ও
এইটা বুঝছেন,
হ্যাঁ তিপ্পান্ন টোটাল পেইড হয়েছে। আচ্ছা দেখি,
মানে এখন এখন মানে মোটামুটি আনপেড থাকবেন, বুঝছেন? একটু পর পেড করে দেবেন। এই দেন মানে ব্যালেন্স আপনাকে দেখাচ্ছি আমি, ওয়েট দেখাচ্ছি আমি একটা মানে পরে মানে পেমেন্ট হওয়ার পরে মানে এক লিটার আসছিল, বুঝছেন?
হ্যাঁ যান পেইড। হ্যাঁ
এই জন্য তিপ্পান্ন হয়েছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, এই পঞ্চাশ ডলার এটা, হ্যাঁ পঞ্চাশ ডলার এটা পেমেন্ট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখছেন তো বাইশ মিনিট আগে দেখছেন, you have received payment, দেখছেন? এই নেক্সট সিনারিতে পঞ্চাশ ইউএসডি, দেখছেন?
ওকে ওকে, যাক যাক আলহামদুলিল্লাহ ভালো।
এই পঁচিশ সাত দুই হাজার, দেখছেন? এই যে চার তারিখ, দেখছেন? এই চার তারিখে পেমেন্ট করছে।
হুম যাক ভালো হয়েছে। ওকে, বর্তমানে আপনি একটা নেটওয়ার্কে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলছি বর্তমানে একটা নেটওয়ার্কে কাজ করেন?
আমার মনে করেন যে ভাই আমার এক্সপিরিয়েন্স অনেক, আমি সব নেটওয়ার্কে কাজ করি, বুঝছেন? আমি মনে করেন যে আমি এই দেন আমার এই দেন আমার একটা মানে একটা আপনাকে দেখাই, এই দেখেন,
তো আমাদের সাপোর্ট আপনার কাছে কেমন লাগে?
খুবই ভালো লাগে, এই জন্যই তো আপনার সাথে আমি আছি, বুঝছেন?
ওকে গুড।
এই দেখেন, এই দেখেন, আমি এই অ্যাপস এই দেখেন, আমি আমি অ্যাপস থেকে প্রচুর টাকা ইনকাম করছি, বুঝছেন? ফেসবুক মার্কেটিং।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো অনেকে বলে cpa থেকে এতটা বলে আর্ন করা যায় না, cpa থেকে কাজ হয় না। আপনি তো প্রমাণ পাইতেছেন, কারণ সঠিক মেথডে কাজ করলে অবশ্যই কাজ হয়।
হুম হুম আমি ছিলাম মনে করেন যে আমি ছিলাম টিমের লিডার, বুঝছেন?
গুড।
এইরকম মানে আমি আমার সাথে কাজ কেউ পারতো না।
হুম হুম হুম
আমি দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান, এই সমস্যা তো একটু ওয়েট।
দাঁড়ান, আমি এই যে নেটটা চালু করি, এখানে দেখি পাচ্ছে না, নেট মাল খুবই দুর্বল।
এই বুঝিতে কে আছে
দেখা যায় ভাইয়া?
হ্যাঁ দেখা যায়, দেখা যাইতেছে।
আমার আমার সব অ্যাকাউন্টে আছে মোটামুটি, খালি আমার অ্যাকাউন্ট অ্যাডবুল মিডিয়া আছে, সব অ্যাকাউন্টে আছে।
চেষ্টা করলেই খালি জায়গা।
এদের দেখছেন আঠারোশো, দেখেন এখানে আঠারোশো, এখানে এখানে মানে তেরো ডলার আইন রাখছি। হ্যাঁ, রেগুলার
আচ্ছা গুড গুড। রেফারেল অ্যাকাউন্ট কয়টা?
রেফারেল এখন অনেকগুলো আমার, না হলেও পঁয়ত্রিশটা অ্যাকাউন্ট আছে আমার।
আল্লাহ, তাই নাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই একুশ, এই দেখেন মানে তেরো পেমেন্টে দেখছেন, এই একুশ উনসত্তর ডলার দেখছেন।
হুম হুম গুড।
এই দেখেন, আপনাকে আমি একটা ই দেখাই,
আচ্ছা শুনেন, আপনি যে আমাদের লাইভ করছে শুনেন, হ্যাঁ ভাই লাইভ কোর্স আপনাকে সমস্ত পেইড মেথড আপনাকে সব কিছু দেখাবো, ঠিক আছে?
দেখেন
আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবেন।
এই যে দেখছেন, দেখছেন এই দুশো সাঁইত্রিশ, দুশো এক, দুশো তিপ্পান্ন দেখছেন।
হুম হুম ওকে, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই যে যারা যেহেতু আপনি বলতে গেলে বড় মার্কেটে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট অল টাইম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্য আপনার সাথে শেষ পর্যন্ত, সেদিন তো বললাম যে আপনার সাথে শেষ পর্যন্ত আমি আছি।
হুম ওইটাই।
এদের এদের আমির ভাইকে মনে করেন, আমির ভাই তেমন বোঝে না, বুঝছেন?
হুম হ্যাঁ ও বোঝে না।
এদের আমি সব কিছু দেখায় দিচ্ছি, তারপর আমি মনে করেন যে মানে আমি আমি সাইন আপ করে ভাইকে আমি তিন লিড আনছি অলরেডি, বুঝছেন?
হুম বুঝতে পারছি।
মানে মানে ছয় কে লিখে তিন লিড।
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখি স্ক্রিন স্টপ করুন, আমরা আরেকটা ভাইয়ের একটা অ্যাকাউন্টে দেখি। হ্যাঁ
ঠিক আছে।
ওকে, দেখি ইমরান ভাই আপনি স্ক্রিনটা শেয়ার করেন তো।
জি, করতেছি ভাইয়া।
হুম তো কাজ হচ্ছে সোলো অ্যাডস আজকে কেমন লাগছে নেটওয়ার্ক ঠিক করে দেওয়ার পরে?
সোলো অ্যাপ যে ভাই এত মজা, বুঝছেন? এ তো বাবা এ কি লিখে গেল গেলি ঢোকে।
এটাই। আচ্ছা দেখি স্পোর্টস ক্লাব ভাই আপনি শেয়ার করেন।
ভাইয়া, এই আমি একটু অপশনটা দেখতেছি কিভাবে শেয়ার করবো।
ও আচ্ছা মোবাইল থেকে না, মোবাইল থেকে থ্রি। হ্যাঁ মুন ইসলাম ভাই, ওই যে ভাই একটু বলে দেন তো কীভাবে উনি শেয়ার করবে থ্রি আইকনে, আপনার তো মোবাইল ভার্সন বলেন।
এখানে থ্রি ডট আছে, থ্রি ডট চাপ দেন।
জি, থ্রি ডটে হয়েছে ভাইয়া?
হ্যাঁ এই তো শেয়ার হয়ে গেছে। জি জি জি, দেখি আপনার অ্যাকাউন্টে যান। হ্যাঁ আপনি ওকে দেখেন, দেখি এই তো ভালো কাজ হয়ে যাচ্ছে, দেখছেন আপনার অ্যাকাউন্টে অনেক ডাউন আসলে, এখন সোলো অ্যাডসে মোটামুটি কাজ স্টার্ট ভালো হইতেছে।
তাহলে কি শুনছেন?
হুম, একটা রিলোড দেন তো। ওনার অ্যাকাউন্টটা অনেকদিন পরে আসলো, কাজই হয় না কাজই হয় না, পরে ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করে ঠিক করে দিছি।
এটা প্রায় দুই তিন বছর পরে অ্যাকাউন্টটা, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তিন বছর প্রায়।
হুম,
ও মাই গড, এতদিনের
জি, এই যে ভাইয়া অনেক কষ্ট করে এটা আপ করছে, আপ করে করে তারপর এখন কাজ হচ্ছে আর কি।
সোলার ইসেতে মানে ফ্যাক্সনের মধ্যে কি পরিমাণ কাজ হয় বুঝছেন, প্রতি কিলে কিলে ঢোকে, প্রতি কিলিতে যখন ঢোকে, কিন্তু এখন সার্ভার সমস্যা করতে জন্য কাজ করতে
একটু সার্ভার সমস্যা। ঠিক আছে ভাই। হ্যাঁ ইমরান ভাই, ওকে, আপনি স্ক্রিন স্টপ করেন। এইভাবে স্ক্রিন শেয়ার করতে হয়, যাক মোটামুটি ভালো কাজ হইতেছে। তেতাল্লিশ, জি জি। তাহলে মনিসুল ভাই আপনার নামাজের পরে ই করবেন না, কমপ্লিট করবেন?
আমি আমি জিসান ভাইয়ের সাথে সর্বোচ্চ সময় আছি, বুঝছেন, এক ঘন্টা দুই ঘন্টা।
কিন্তু ভাইয়া ইয়াটা মনে হয় আহ, বারোটায় ইয়া করছেন, রান করছিলেন রাত বারোটায়।
হ্যাঁ, একটু কিছু কিছু সময় যখন সার্ভার ভালো থাকে না তখন রান করছিলাম।
জি জি জি, এটা আজকে
কালকে থেকে সার্ভার ঢুকাতেইছে না, খুবই সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের ধন্যবাদ, হ্যাঁ আমাদের মিটে আসার জন্য।
আজকে কি ভাইয়া, আজকে আর কি রা- ইয়া করবেন?
হ্যাঁ রাতে রাতে চলতেছে তো, রাতেও কাজ করবো, রাতেও সোলার অ্যাডস রান করবো।
আচ্ছা আচ্ছা, thank you.
আজকে যেগুলো আসে সব অর্ডার বিগ বাজেটেরগুলো আসছে, এগুলো বিগ অ্যাডসে দিব, পাওয়ার অ্যাডসগুলো দিব।
জি জি, আমি একটা ইয়া করতেছি তো, একটা এনআইডি তে একটা কাজ পাইছি, এখানে করতেছি তো, এই জন্য সময় দিতে পারতেছি না ভাইয়া
হুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে
একটা। জি জি,
ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।